আমার ভালোবাসায় আমি তোকে মেখে রাখি, আদর করে ডাকিস যখন সুখে বিভোর থাকি। তুই আমাকে ভালোবাসিস এটাই আমি জানি, তোর কপালে আমি আছি এটাই শুধু মানি। দূরে যাবার বাহানা তোর মিছেই অভিনয়, মাপতে ভালোবাসা আমার অতি সহজ হয়। জায়গা রাখিস মনের ভেতর একটু বিশাল করে, জানিসই তো ভালোবাসা কেমন দখল করে। মনের ভেতর উড়ু উড়ু বাতাস আমার তুই, কেমন করে বোঝাই কেমন ঘোরে আমি রই। উদাস উদাস ভাবখানা তোর আমায় কাবু করে, তুই ছাড়া এই ঘরটা মনের শুধুই খা খা করে।